এআই আর সায়েন্স ফিকশন নয়, এটি এখন আমাদের প্রতিদিনের জীবনের অংশ। স্মার্টফোন থেকে স্মার্ট হোম পর্যন্ত এআই নীরবে কাজ করে যাচ্ছে। কিন্তু আসল বিপ্লব হল অটোমেশন। অটোমেশন মানে হল মেশিন ও সফটওয়্যার আমাদের পুনরাবৃত্তিমূলক কাজগুলো করছে। ভাবুন, চ্যাটবট দিনের 24 ঘন্টা গ্রাহকের প্রশ্নের উত্তর দিচ্ছে, বা এআই ইমেইল লিখছে, গ্রাফিক্স ডিজাইন করছে, এমনকি ভিডিও তৈরি করছে। ব্যবসাগুলো সময় বাঁচায়, খরচ কমায় এবং দ্রুত স্কেল করে অটোমেশনের মাধ্যমে। এমনকি ব্যক্তিরাও এআই টুল ব্যবহার করে SideHustle ও Productivity বাড়াতে পারে। কিন্তু সবকিছু নিখুঁত নয়। এখানে ঝুঁকিও আছে: চাকরি হারানো, পক্ষপাত এবং মেশিনের ওপর অতিরিক্ত নির্ভরতা। তবুও ইতিহাস দেখায়, প্রযুক্তি সব সময় নতুন সুযোগ সৃষ্টি করে। মূল বিষয় হল কিভাবে বুদ্ধিমত্তার সাথে এই টুলগুলো ব্যবহার করা যায়। এআই মানুষকে প্রতিস্থাপন করবে না, কিন্তু যারা এআই ব্যবহার করবে তারা প্রতিস্থাপন করবে যারা এআই ব্যবহার করবে না। ভবিষ্যৎ তাদেরই যারা মানিয়ে নিতে পারে। এআই ও অটোমেশন শুধু টুল নয়, এরা ভবিষ্যৎ নিজেই।